সাংবাদিকদের বক্তব্যটা প্রথমে দেওয়া একটা সুবিধাজনক এই কারণে যে অনেক ধরনের সমালোচনা করা যায় এবং আজকে যারা নেতৃবৃন্দ আছেন তাদের উত্তরগুলো পাওয়ার একটা সুযোগ তৈরি করে দেওয়া যায়। আমি কয়েকটি বিষয়ে কথা বলবো খুব কম সময়ে, যেহেতু প্রথম বক্তা আমি। আমরা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবো। আজকে বক্তব্য মূলত ছাত্র নেতারাই দিবেন এবং এই যে ছাত্র রাজনীতি সংস্কারটা আসলে কিভাবে হবে এবং এর রূপরেখাটা কেমন হবে সেটা তারা উপস্থাপন করবেন। আমরা জাতীয় রাজনীতি সংস্কারের কথা বলছি, অনেক কিছু সংস্কার কমিশন হয়েছে, আমরা দেখেছি। ছাত্র রাজনীতি সংস্কারটা আসলে কিভাবে হবে সেটা এখন আমাদের দেখার বিষয়। আমি প্রথমে ছাত্র রাজনীতি সংস্কার নিয়ে কথা বলি। আমরা দেখি যে বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসে অনেকগুলো ছাত্র সংগঠন আছে, ছোট বড় অনেক ছাত্র সংগঠন আছে, সামাজিক সংগঠন আছে, যারা বিভিন্ন সময়ে বিভিন্ন আন্দোলনে শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করেছে। আবার এটাও আমরা দেখেছি বিভিন্ন ক্যাম্পাসে যে সাধারণ শিক্ষার্থীরা যে দাবি দাওয়া নিয়ে।